আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। তো বন্ধুরা, আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত যে আমি রেগুলার আপনাদের সামনে ভিডিও আপলোড করতে পারছি না, তার জন্য। তো চেষ্টা করবো ইনশাআল্লাহ সামনে থেকে রেগুলার ভিডিও ছাড়ার জন্য। তো নতুন নতুন অনেক আইটেম নিয়েই ভিডিও করতে চাই, কিন্তু যে কোনো ব্যস্ততার কারণে হয়তো ভিডিও করা হয় না। তো বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে কিছু নতুন নতুন ওড়না, হেজাব এবং ফ্যাশনের মধ্যে কিছু আইটেম আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে আমার দেওয়া পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো আমি ভিডিও করতেছি এখানে, এটা হলো তৃতীয় তলা। তো তৃতীয় তলার মধ্যে সম্পূর্ণ চায়না আইটেম। আপনি আমার পিছনে যেগুলো ডিসপ্লে দেখতে পাচ্ছেন, এই যে এখানে, এগুলো সব হলো চায়না আইটেম। এখানে চায়না ফ্যাশন আছে, প্লাস এই যে এখানে চায়না বিভিন্ন স্কার্ফ আছে, এখানের মধ্যে বিভিন্ন ধরনের ফ্যাশন আছে। আমি আপনাকে কিছু কিছু কয়েকটা আইটেম খুলে দেখাচ্ছি। যেমন এই যে এটা দেখতে পাচ্ছেন, এই যে ফ্যাশনটা, এটার প্রাইস পড়বে মাত্র দুইশো আশি টাকা। এটার প্রাইস পড়বে মাত্র দুইশো আশি টাকা। এটার মধ্যে বারোটা কালার হবে, একটা প্যাকেটের মধ্যে বারোটা থাকবে, বারোটা বারো কালারের। আমি আপনাদেরকে স্যাম্পল একটা খুলে দেখাচ্ছি। যেমন দেখতে পাচ্ছেন এখানে একটা পেটি, এটার মধ্যে বারোটা বারো কালারের হবে। দেখতে পাচ্ছেন এখানে ভিন্ন ভিন্ন কালার হবে, কোনোটা কালারের সাথে কোনোটা মিলবে না, বিভিন্ন কালার হবে। তো আপনাদেরকে স্যাম্পল দেখাইছি একটা। তো এখানে বিভিন্ন ধরনের আইটেম আছে, এখানে আপনি দেখতে পাচ্ছেন। এই তো এই তো এটা আবার আরেকটা আইটেম, এটার প্রাইস আবার তিনশো টাকা। এটার মধ্যে আবার বারোটা পেটি হবে, বারোটার মধ্যে বারোটা কালার হবে, এক একটা কালার এক এক রকম হবে। তো ভিতরে দেখাই আরো কিছু আইটেম। তো এটা হলো আমাদের তৃতীয় তলার ভিতর সাইডটা, এটা পুরো একটা গোডাউন। এই তো দেখতে পাচ্ছেন, এই যে এই যে এখানে সব আমাদের সব ধরনের আইটেম এখানে থাকে আমাদের। এই যে সুতি চুনুট, তারপরে ওই যে ওইখানে আছে হলো স্টিচের চুনুট, তারপরে এইখানে আছে হলো এক কালার লিলেন, দেখতে পাচ্ছেন। আমি আপনাদের সামনে একটা লিলেন ওড়না খুলে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। এটার প্রাইস হলো মাত্র ষাট টাকা। এটার মধ্যে অনেক ধরনের কালার হবে, এটা দেখতে পাচ্ছেন কালারগুলো, এই দেখছেন সব ধরনের কালার আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার প্রাইস মাত্র ষাট টাকা। এটার মধ্যে অনেক ধরনের কালার হবে, দেখতে পাচ্ছেন এই যে এখানে। তারপরে এই যে সুতি চুনুট, এখানে বিভিন্ন ধরনের কালার থাকবে। এখানে এক একটা এক এক কালার এর প্যাকেট, একটা প্যাকেটের মধ্যে পাঁচটা থাকবে, পাঁচটা পাঁচ রকম কালার হবে, সব ধরনের কালার আছে। এই তো দেখতে পাচ্ছেন এই যে এখানে।
তারপরে আপনাদেরকে আমি দেখাবো এখানে সুতি পাইরের মধ্যে দেখতে পাচ্ছেন, এটা অ্যাভেলেবেল চলতেছে এখন খুব ভালো। এটার প্রাইস মাত্র পঁয়ষট্টি টাকা। এটা মিনিমাম একশো টাকা বিক্রি করতে পারবে। এটার প্রাইস মাত্র পঁয়ষট্টি টাকা। তারপরে এখানে আবার আরেকটা মোড়ানো ওড়না আছে, এটার প্রাইস মাত্র চল্লিশ টাকা। এটার প্রাইস মাত্র চল্লিশ টাকা। এগুলো এখানে বিভিন্ন ধরনের কালার আছে, আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র চল্লিশ টাকা। তারপরে এখানে বিভিন্ন ধরনের হেজাব আছে, দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের হেজাব আছে, বাচ্চা থেকে শুরু করে বড়দের সব ধরনের আইটেমই আইটেমের হেজাব আমাদের কাছে এখানে অ্যাভেলেবেল পাবেন। এটা হলো বাচ্চাদের, এটা হলো মনে করেন যে পঞ্চাশ টাকা, একশো টাকা বিক্রি করতে পারবেন, আশি টাকা পারবেন। এখানে বিভিন্ন সাইজ আছে, পঞ্চাশ টাকা থেকে শুরু করে একশো সত্তর টাকা পর্যন্ত সাইজ আছে, ছোট থেকে বড় সব সাইজে আছে আমাদের কাছে। তো চলুন দুই তলায় যাওয়া যাক, আসেন। তো এখানে দেখতে পাচ্ছেন এগুলো হলো এক কালার জর্জেট ওড়না, এগুলোকে বলে জর্জেট ওড়না। এগুলোর মধ্যে সব ধরনের কালার আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই দেখতে পাচ্ছেন এগুলো সব কালার দেখতে পাচ্ছেন। তারপরে এখানে সব ধরনের কালার আছে, এই যে দেখতে পাচ্ছেন এই যে এখানে। তারপরে এখানে আবার সুতি কাজের মধ্যে ওড়না আছে, সুতি কাজ করা, এই যে দেখতে পাচ্ছেন এখানে সুতি কাজ করা ওড়না। এটার প্রাইস মাত্র একশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস মাত্র একশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে সব ধরনের কালার আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, একশো পঞ্চাশ টাকা এটার প্রাইস। তবে আগে যেটা জর্জেট ওড়না দেখাইছিলাম এটার প্রাইস মাত্র পঁয়ষট্টি টাকা। এটার প্রাইস মাত্র পঁয়ষট্টি টাকা। তারপরে এখানে জর্জেটের মধ্যে আবার কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। এর প্রাইস হলো একশো বিশ টাকা। এটার মধ্যে সব ধরনের কালার আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটার প্রাইস মাত্র একশো বিশ টাকা। তো আসো বন্ধুরা, এটা হলো আমাদের দ্বিতীয় তলা। এটা হলো এখানে, এটাও গোডাউন। নিচে থেকে দেখলে আর কি বোঝা যায় না যে আমাদের তিনতলা দোকান। তো এটা হলো দুইতলা, এখানে সব ধরনের ওড়নাও আছে, উপরে ওড়না, নিচে ওড়না, দুইতলা ওড়না। তো আমি কাজ করার মধ্যে একটা ওড়না আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এই তো, এটার প্রাইস মাত্র একশো টাকা। এটা হলো মুনলাইটের উপর এমব্রয়ডারি কাজ করা, এই তো দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি কাজ করা। এটার প্রাইস মাত্র একশো টাকা। এটার মধ্যে অনেক ধরনের কালার আছে, তো দেখতে পাচ্ছেন অনেক ধরনের কালার আছে এখানে, সব ধরনের কালার আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই তো এগুলো এগুলো ওড়না, এগুলোর মধ্যে সব ধরনের কালার আছে। এটার প্রাইস মাত্র সত্তর টাকা। এটা মিনিমাম মিনিমাম একশো টাকা বিক্রি করতে পারবেন। এটার প্রাইস মাত্র সত্তর টাকা।
তারপরে এখানে বাংলার মধ্যে কিছু ফ্যাশন আছে, বাংলা ফ্যাশন। যেমন এই ফ্যাশনটা এখন খুব ভালো চলতেছে, এটার প্রাইস মাত্র পঁয়ষট্টি টাকা। এটার প্রাইস মাত্র পঁয়ষট্টি টাকা। আরো কিছু নতুন আইটেম আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটাকে বলে হলো আরং হেজাব। এটার প্রাইস মাত্র সত্তর টাকা। এটার মধ্যে মোটামুটি বিশটা কালার হবে, বিশটা কালার হবে, অ্যাভেলেবেল কালার আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। এটার প্রাইস মাত্র সত্তর টাকা। এটা নতুন একটা আইটেম, এটা আমাদের এখানে নতুন এসেছে। তো এটা তো আপনারা সবাই চিনেনি, এটাকে বলে টুইঙ্কেল হেজাব। এটার মধ্যে সব ধরনের কালার আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই তো দেখতে পাচ্ছেন, সব ধরনের কালার আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, সব ধরনের কালারই এখানে আছে। তো বন্ধুরা, আজ এখানেই সমাপ্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তো সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। তো তার আগে একটা কথা বলে নিচ্ছি, যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে আমার দেয়া পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আল্লাহ হাফেজ।